এখন যদি একটা মনের মানুষ থাকতো না, কি যে ভালো হইতো, অনেক ভালো হইতো। বাইরে প্রচুর বাতাস, কাজ কামও নাই, ম্যাডামও নাই বাসায়, এখন আমি পুরো একলা। ফ্রাইডে তো একটা বিস্কিট নিয়ে আসছিলাম, তো দুইজনে বসে এই যে মনে করেন অনেক সুন্দর বাউন্ডারি আছে, ওই জায়গায় বসে তারপরে গল্প করতাম, বসে বসে বিস্কুটটা খাইতাম, সুখ দুঃখের কথা বলতাম, ভাগ করে নিতাম। বা আর যদি তা না হইতো তাহলে তার এই যে ভালোবাসা ফুল দিয়ে প্রপোজ করতাম। মা অনেক সুন্দর ফুল, অনেক গেরান, মানে খুব ভালো লাগতেছে। কারণ যদিও হয়তো কেউ নাই পাশে, আমি মানে আমার কষ্টগুলো শেয়ার করতে পারতে সবার সাথে, এই জন্য ভালো লাগতেছে। কারণ খোলা আকাশের নিচে আমি এখন কেউ নাই, শুধু আমি একলা। ওয়াও, খুব বাতাস। প্রত্যেকটা মেয়ে মানুষ চায় যে তার শখের মানুষের জন্য কিছু রান্না করুক, ভালো মন্দ রান্না করে তারে খাওয়াইব, পাশে বসে নিজের হাতে। কিন্তু মেয়ে মানুষের এটাই স্বপ্ন, কিন্তু প্রিয় মানুষটা বোঝে না। আমার তো প্রিয় মানুষ নাই, সেজন্য আমি শখ করে রান্না করি। আমার একটা প্রিয় বোন আছে, ওর জন্য রান্না করি, পরে ওরে শখ করে পরে বসে বসে খাওয়াই, ভালোবাসি আর কি। সবাই দাওয়াত আমার বাসায় চলে আসেন, টাটা। সালামু আলাইকুম। যে কারণে ভয়েস ভিডিওটা আমার দেওয়া, একটা ভাইয়া আমারে কমেন্ট করছে যে আমরা খাদামার কোর্স করি, খাদামা। তো ভাইয়া আমি ভিডিওটা আমি সামনে আনি নাই আর রিপ্লাই দিলাম না, তো তার উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। তো মানুষকে কখনো ছোট করে কথা বলবো না, মানুষের জন্ম যেতে হোক, কর্ম ভালো হোক। তো তুমি কেন আমারে এসে বলো যে খাদ্দামা, আমরা কি মানুষ না, আমরা কি চুরি করে খাই, কাজ করে খাই? আর কখনো কোনো কাজটা ছোট করবো না। যে খাদ্দামার কাজ করে সেও কাজ করে, আর যে কোম্পানিতে কাজ করে কিংবা বড় বড় অফিস আদালতে সবাই কাজ করে, তো কখনো ছোট করে দেখতে নাই। আর নেক্সট এরকম যেন মানুষের এরকমই ভিডিওর ভিতরে আইসা খাদ্দামা এই সে, এগুলো কোন ধরনের স্বভাব? হ্যাঁ, ভালো মানুষের এগুলো কখনো করে না, আশা করি বুঝতে পারছে। আর এরকম জানি নেক্সট এরকম হয় না, অপদার্থ কোথাকার জানি বিয়াদব পোলাপান। বাইরের আবহাওয়াটা এত সুন্দর যা মানে বললে খুব ভালো লাগতেছে। যদি এখন যদি একটা পাশে কোনো লোক থাকতো না, তাহলে আরো খুব ভালো লাগতো। কারণ কয়েক সাইডে ফুলের বাগান, তারপর বাতাস, তারপরে পরিবেশটা অনেক সুন্দর। আর বিশেষ করে মানে গাছের নিচে বসে কিন্তু গল্প করতে খুব ভালো লাগে। এই যে যদি একটা লোক থাকতো না, দুজনে বসে বসে গল্প করতাম, সুখ দুঃখের আলাপ করতাম, তারে ভালোবাসা এই যে ফুল গিফট করতাম, আর বেশি বেশি ভালোবাসতাম তারে।
সকল গাইস, ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো বাইরে ঘরের অবস্থা কি, শুধু একটা রুমের এই অবস্থা করে রাখছে। তো আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, কিছু কিছু ভাইয়ারা এসে প্রবাসী এদের আপুদের গালিগালাজ করে, বকাবাজি করে, খাদামা করে গালিগালাজ করে। তো আমরা অনেক কষ্ট করে টাকা রুজি করি, কিন্তু তো যেসব ভাইয়ারা বাসা বাড়ির কাজ করে তারা বুঝতে পারবে যে বাসা বাড়ির কাজে কী কষ্ট। তো বাসা বাড়ির আপুদেরকে গালিগালাজ কখনো করবেন না। আমরা অনেক কষ্ট করি, বুঝছেন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। দেখেন বাড়ি ঘরের কী অবস্থা, এগুলো মানুষের বাড়ি ঘরের পরিবেশ। আজকে কমসে কম 2-3 ঘন্টা লাগবে ঘরটা গুছাইতে, তাও হয় কি সন্দেহ। কাপড়ে চোপড়ে কী করে রাখছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়। দেখেন বিছনায় বসে খায় এরা, বিছনায় বসে।